বন্ধুরা, তালের সিজনে কিন্তু অনেক কিছুই করে খেতে মন চায়। তো আজকে সেরকমই একটা ইচ্ছা করলো যে তালের কেক বানাবো। তো তার জন্য সব কিছু গুছিয়ে নিয়ে ভাবছি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো তালের কেক বানানোর জন্য প্রথমেই একটা বোল নিয়েছি, এর মধ্যে নিচ্ছি পরিমাণ মতো
খাবার সোডা।
এবার সমপরিমাণে নিয়েছি বেকিং পাউডার, লবণ নেওয়ার পরে নিয়েছি 1 কাপ পরিমাণে চিনি, আর নিয়ে নিয়েছি একটা ডিম। এবার এটাকে বিট করে নেব বিটার মেশিন দিয়ে। দেখো বন্ধুরা, এবার হাফ কাপ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এই কাপে মেপে 1 কাপ পরিমাণ তালের পাল্প নিয়েছি। তালের পাল্প এটাকে প্রথমে বিট করে নেব। এবার সুজি নিয়েছি 1 কাপ, সুজিটাকেও বিট করে নেব। এবার নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, এবার ময়দাটাকেও দিয়ে বিট করে নেব। এবার কিছুটা ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়েছি। এবার সব উপকরণ দিয়েছি, সুন্দরভাবে বিট করে এটাকে ঢাকা দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, ব্যাটারটা এরকম তৈরি করে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। বন্ধুরা, আজকে কেকটা তৈরি করব প্রেশার কুকারে, ওভেনে নয়। তো সেজন্য প্রেশার কুকারটাকে চুলোতে দিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এই প্রেশার কুকারের উপরের যে সিটিটা, এটা খুলে নেব। আর বন্ধুরা দেখো, কেক বানানোর জন্য এই বাটিটা নিয়ে এর ভেতরে একটা কাগজ দিয়ে খানিকটা তেল ব্রাশ করে নিয়েছি। আর কিছু বাদাম আর কিশমিশ এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে এই পাত্রের মধ্যে ঢেলে দেবো।
এবার এর ওপরে ওই কেটে রাখা বাদাম আর কিশমিশগুলোকে দিয়ে দেবো। এবার এটাকে প্রেশার কুকারের ভেতরে বসিয়ে দেবো। এবার ফ্লেম একদম লোয়ে রেখে ঠিক 45 মিনিটের জন্য এটাকে রেখে দেবো। দেখো 45 মিনিট পরে এই কেকটা এখন চেক করব যে এটা আসলে পুরোপুরি হয়ে গেছে কিনা। তো একটা কাঠি নিয়েছি, কাঠির সাহায্যে দেখে নেবো এর ভেতরে কাঁচা আছে কিনা। কেকটা সুন্দরভাবেই হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। দেখো ফুলে কি সুন্দর হয়েছে। বন্ধুরা, এর ভেতরে যেহেতু তালের পাল্প দেওয়া আছে সেজন্য পুরো ঘর তালের সেন্টে মমা করছে। তো এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর তোমাদেরকে কেটে দেখাবো। দেখো বন্ধুরা, কেকটা বের করে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাই কেকটা কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে কেকটা। এই দেখো ভেতরটা কি সুন্দর স্পঞ্জি হয়েছে, আর একটু কিন্তু কাঁচা নেই। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেমন?